নমস্কার, যারা পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটকে ফলো করেন বা দেখেন, দেখতেই পাচ্ছেন আমাদের ক্লাসরুম আজকে প্রায় ভর্তি, কারণ আগের ব্যাচটা কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে গেছে। তো চলুন জেনে আসি আজকে আমাদের এখানে কে কে ক্লাস করছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ মেহেদি হাসান।
আচ্ছা, উলুবেড়িয়া থেকে, হাওড়া থেকে এসছেন, হাওড়া জেলা থেকে এসছেন।
আমি উলুবেড়িয়া থেকে এসেছি। হাওড়া হাওড়া।
ওকে। আচ্ছা,
নমস্কার স্যার, আমার নাম রাজকুমার লোহার, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
রাজকুমার লোহার, মালদা ডিস্ট্রিক্ট। আপনি তো ভর্তি হয়ে গেছেন, ঠিক আছে, ড্রেসটা পরে নেবেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌরভ সাইনি, আমি বাঁকুড়া থেকে এসেছি।
সৌরভ সাহানি, বাঁকুড়া থেকে, শুধু বাঁকুড়া থেকে এসছো। ওকে। আচ্ছা, আপনি?
মোহিত সেন, বর্ধমান থেকে এসেছি।
মোহিত সেন, বর্ধমান থেকে এসছো। এ ভাইয়ের সঙ্গে কিন্তু অন্য একটা এরকম সংস্থা চিটিং করছিল, তো আজকে আমরা বলেছিলাম যে তুমি আজকে আসো, এসে দেখো, বোঝো, জানো, যদি ভালো লাগে ভর্তি হবে, নাহলে বাড়ি চলে যাবে, তাই তো? ওকে। আচ্ছা, তোমার নাম?
নমস্কার স্যার, আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে এসেছি, সুব্রত হালদার।
হুগলি ডিস্ট্রিক্ট থেকে। কি?
সুব্রত হালদার।
সুব্রত হালদার। আচ্ছা দাদা,
নমস্কার স্যার, আমি অনুপ মাইতি, হাওড়া থেকে এসেছি।
হাওড়া থেকে এসছো, তুমি তো ক্লাস করছোই।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
দেবব্রত পাজা, বর্ধমান।
দেবব্রত পাজা, বর্ধমান থেকে এসছো।
পাজা, হ্যাঁ, বর্ধমান।
আচ্ছা, গ্রুপ কতদিন ফলো করছো?
হবে 6 মাস হবে।
6 মাস। ওকে, এতদিন বিশ্বাস ভরসা হয়নি তাই এসছো।
হ্যাঁ, স্যার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার, আমি জাঙ্গিপাড়া থেকে এসেছি, হুগলি, হুগলি জাঙ্গিপাড়া থেকে।
কোথা থেকে? আচ্ছা
তো আমি স্যারের ভিডিও দেখেছি, ঠিক আছে, ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম হিমাংশু রয়।
হিমাংশু রায়। আর তুমি তো এসছিলে, কথা বলে গেছিলে, আজকেও ভর্তি হবে। তোমার নাম?
আমার নাম শুভঙ্কর কুণ্ডু।
শুভঙ্কর কুন্ডু, মুর্শিদাবাদ।
কুণ্ডু, মুর্শিদাবাদ থেকে এসেছি।
মুর্শিদাবাদ, ওকে, ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনারা ক্লাস করুন। নমস্কার, আপনারা দেখছেন PNR training institute. PNR training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা দাদাভাই এলেন আজকে ভর্তি হতে। চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
অরুণ মাঝি,
অরুণ মাঝি। আচ্ছা, কোথা থেকে এসছেন?
ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে এসছেন। তো আপনি এই যে মেদিনীপুর থেকে এত দূর থেকে এসছেন, কি বিশ্বাস ভরসা এলেন আপনি?
আমি গ্রুপে দেখেছিলাম, গ্রুপে ছিলাম 4-5 মাস, সেখান থেকে ফলো করে আমি এসেছি।
আচ্ছা, তার মানে ভালো করে সবকিছু দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপরে এসেছিলেন। তো আপনি যে এতদিন ধরে যেগুলো ফলো করেছেন বা জেনেছেন, সেগুলো এখানে এসে কি দেখলেন?
সব কিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
না।
আচ্ছা, ভর্তির দিন আপনাকে টোটাল ইনস্টিটিউটের প্রসিডিওর, প্লেসমেন্টের প্রসিডিওর সব কিছু আপনাকে বোঝানো হয়েছে বা বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সব কিছু শুনে বুঝে কি দেখলেন, কি বুঝলেন?
সে ঠিকই আছে, অসুবিধা নেই।
অসুবিধা নেই, কারণ চারিদিকে এখন যেভাবে চলছে, তাই তো?
সব। হ্যাঁ।
তো সেই জায়গায় মানে মনে মানে কোনো সন্দেহ বা কিছু মানে আছে?
না না, নেই।
বলে দেয় যে আপনি এখান থেকে এই এই জায়গায় প্লেসমেন্ট পাবেন। এখানে কি কোনো মৌখিক বলা হয়েছে না লিখিত কিছু পেয়েছেন?
লিখিতই দিয়েছেন,
কীরকম কি পেয়েছেন মুখে বলুন।
লিখিত গ্যারেন্টি পেপার দিয়েছেন,
লিখিত গ্যারান্টি, কিসের guarantee?
Job placement.
Placement guarantee লিখিত পেয়েছেন। তাতে আপনি নিশ্চিত হয়েছেন।
না
আপনি যে এখানে এসছেন, বিভিন্ন জায়গায় কি হয়, ড্রেস চার্জ বাবদ, ফর্ম ফিল আপের চার্জের নাম করে অ্যাডভান্স বা অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়। আপনি কিছু দিয়েছেন অনলাইনে, গুগল পে, ফোনপে?
না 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 না।
দেওয়া কি উচিত? কারণ আমাদের ইনস্টিটিউটের নাম করে অনেকেই টাকা পয়সা চাইছে, কিন্তু আমরা বলে দিই আসবেন, দেখবেন, বুঝবেন, মানে দেখে শুনে পড়ে বুঝে জেনে যদি ভালো লাগে ভর্তি হবেন, ক্লাস করবেন, প্লেসমেন্ট নেবেন, না ভর্তি হলে বাড়ি চলে যাবেন। তো আপনার কি মানে মনে হয়েছে?
না, ঠিকই আছে।
ঠিকই আছে, ওকে। তো যাই হোক, তাহলে ঠিক আছে, মন দিয়ে ভালোভাবে ক্লাস করুন। আর আপনি এখানে অ্যাডমিশন ফিস যেটা দিয়েছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন নাকি জোর করেছি?
হ্যাঁ। না, জোর করে কিছুই না।
আমরা বলে দিই যদি ভালো না লাগে বাড়ি চলে যেতে পারেন, ঠিক আছে, পরিষ্কার বলে দিয়েছিলাম। আচ্ছা, এখানে আমাদের ফ্রি রুম বা থাকার ব্যবস্থা আছে, আপনি সেখানে থাকতে পারবেন, ক্লাস করতে পারবেন, সেই থেকে ক্লাস করবেন, ঠিক আছে, ওকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের যে ছেলে জয়েন করলো কোথায় কাজ করছে একবার দেখি। তুমি এখানে কাজ করছো? দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছেলে কাজ করছে আমাদের এখানে। দাদা একটু কথা বলা যাবে? কাজ করছো?
हाँ।
काम कर रहे हो?
हाँ,
अच्छा, ये काम कैसे, मतलब कि कैसे लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
अरे कि बहुत खटनी का काम है क्या?
और नहीं, कोई खटनी नहीं है, आराम का काम है, ज़्यादा खटनी नहीं है।
अच्छा अच्छा अच्छा। तो आप इतना दिन से जिस जिस जगह पे काम किया हो, आप बोल रहे थे मतलब कि कोई कारखाना वगैरह में काम कर रहे थे, तो उस काम से ये काम जो मतलब फर्क कितना है?
बहुत फ़र्क है, कंफर्टेबल है, किसी तरह का प्रेशर नहीं है किसी का।
अच्छा।
और आराम से अपने मन से अपने अनुसार काम करते हैं।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু বাংলায় বলো না, কি তোমার বক্তব্য যদি থাকে।
বাংলায় সহ্যভাবে কাম করি, কোনো প্রেশার নেই এই কাজে।
আচ্ছা, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
কাজ করবে তো?
হ্যাঁ, করবো।
আর তোমাদের কি এসি ছেড়ে আর কোথাও যেতে হয় বাইরে? एसी छोड़ के बाहर में काम करना पड़ता है क्या?
না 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 না। ना ना।
सिर्फ एसी में ही?
हाँ, ऐसे में ही काम करना।
ठीक है ठीक है, बढ़िया, आप तक कम करो। ओके।
ठीक, ओके।